পোলিশ ভাষা শেখার নতুন একটি ক্লাসে আপনাকে জানাই স্বাগতম। আপনারা যারা পোলিশ ভাষাতে কথা বলা শিখতে চান তাদের সকলের জন্য আমাদের আজকের ভিডিওটি খুবই খুবই গুরুত্বপূর্ণ হবে। আমাদের আজকের ভিডিওতে গুরুত্বপূর্ণ বিপরীত সপরীত শব্দার্থ বলা শেখাবো। বিপরীত শব্দার্থ দিয়ে শিখলে এই শব্দগুলো আমরা সহজেই বলতে পারি। তো চলুন বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। শুরুতে আরেকটি কথা বলি, ভিডিওটা দেখে ভালো লাগলে যদি কিছু শিখতে পারেন তাহলে অবশ্যই আমাদের Smart Language King ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমরা এখন শব্দার্থের দিকে যাব। আমাদের প্রথম শব্দটি আছে সকাল। সকাল এটার পোলিশ উচ্চারণ হবে পরানেক। পোলিশ শব্দ পরানেক মানে হচ্ছে সকাল। সকাল এটার বিপরীতে আমরা সন্ধ্যাও বলতে পারি বা বিকালও বলতে পারি, সকাল বিকাল। তো আমরা এখানে বিকাল দিয়েছি। বিকালকে আমরা পোলিশ ভাষাতে বলবো পপুদনিয়া। পপুদনিয়া মানে হচ্ছে বিকাল বা দুপুর, এমনটাও বলতে পারেন পপুদনিয়া শব্দ দ্বারা। দুপুর বা বিকাল দুইটাই বোঝায়। এর পরবর্তীতে আছে দিন। দিন এটার পোলিশ উচ্চারণ হবে জিএন। জিএন মানে হচ্ছে দিন। দিনকে পোল্যান্ডে কি বলা হয়? জিএন বলা হয়। এরপরে আছে রাত। রাত এটাকে বলা হয় নস। পোলিশ শব্দ নস, এটার বাংলা হচ্ছে রাত। আমাদের পরবর্তী শব্দটি আছে আজকে। আজকে আমি এই কাজ করব, আজকে ওইটা করব। তো আজ বা আজকে এটাকে পোলিশ ভাষাতে বলা হয় জিসাই। জিসাই শব্দের অর্থ হচ্ছে আজকে। এটার বিপরীত হবে আগামীকাল। আগামীকাল বা আগামীকালকে এটাকে পোলিশ ভাষাতে বলা হয় ইউত্রো। ইউত্রো হচ্ছে আগামীকাল, জিসাই হচ্ছে আজকে। কি মানে? ইউত্রো মানে আগামীকাল আর জিসাই মানে আজকে। পরবর্তী শব্দটি আছে এখন। এখন এটাকে আমরা পোলিশ ভাষাতে বলি তেরাস। পোলিশ ওয়ার্ড তেরাস মানে হচ্ছে এখন।
এখন এটার বিপরীত হবে পরে। পরে বা পরবর্তীতে এটাকে পোলিশ ভাষাতে বলা হয় পুজনিয়েই। পুজনিয়েই মানে হচ্ছে পরে। সো আমরা এখানে ৮টা শব্দ দিয়েছি, ৪টা সপরিত, ৪টা বিপরীত। আমরা পরবর্তী ধাপে চলে এসেছি নতুন শব্দ শেখার জন্য। আমাদের এখানে আছে আমি। আমি এটাকে পোলিশ ভাষাতে বলা হয় ইয়েস্তেম। পোলিশ ওয়ার্ড ইয়েস্তেম মানে হচ্ছে আমি। আমি এটার বিপরীত হবে তুমি। তুমি বা আপনি এটাকে আমরা পোল্যান্ডে বলি তে। তে মানে তুমি, ইয়েস্তেম মানে আমি। ইয়েস্তেম মানে আমি, তে মানে তুমি। একদম ঝটপট মুখস্থ করে রাখবেন। আমাদের পরবর্তী শব্দটি আছে আমার। আমার এটাকে পোলিশ ভাষাতে বলা হয় মুই। পোলিশ শব্দ মুই মানে হচ্ছে আমার। ইংরেজিতে আমরা মাই বলি, পোল্যান্ডে আমরা মুই বলি। এরপরে আছে তোমার। তোমার বা আপনার এটাকে বলা হয় তুফুই। তুফুই, তুফুই মানে তোমার, মুই মানে আমার। ভাই উচ্চারণগুলো অনেকটা কঠিন, বাট কিছুদিন ট্রাই করেন দেখবেন সহজ হয়ে যাবে। এরপরে আছে অনেক। অনেক বা বেশি বা প্রচুর এটাকে বলা হয় ভিয়েলা। কি বলা হয়? ভিয়েলা। ভিয়েলা মানে হচ্ছে অনেক বা বেশি। ভিয়েলার পরবর্তীতে মানে অনেক, এটার বিপরীতে হবে সামান্য। সামান্য বা অল্প এটাকে আমরা পোল্যান্ডে বলি ত্রখে। ত্রখে মানে হচ্ছে সামান্য, ভিয়েলা মানে হচ্ছে অনেক। তো আমরা পরবর্তী আর একটা সপরিত বিপরীত দিব, তবে এখানে আমরা রেখেছি পাসপোর্ট। পাসপোর্ট এটাকে আমরা পোলিশ ভাষাতে বলি পাসপোর্ট। পাসপোর্ট আসলে ওদের উচ্চারণটা একটু ভিন্ন হয়, মানে পাসপোর্ট এটার উচ্চারণটা ওরা করে পাসপোর্ট এমনটা বলে। তবে পাসপোর্টের বিপরীতে আমি এখানে ভিসা রেখেছি। আমি জানি না পাসপোর্ট এটার বিপরীত সঠিক কি হবে, তবে আমরা যেটাকে ভিসা বলি এটাকে পোলিশ ভাষাতে বলা হয় ভিজা। ভিজা মানে হচ্ছে ভিসা। ভিসা বা ভিসা এটাকে বলা হয় ভিজা। এখন রয়েছে গাড়ি।
গাড়ি এটাকে পোলিশ ভাষাতে বলা হয় সামখুদ। সামখুদ মানে হচ্ছে গাড়ি। গাড়ি এটাকে আমরা সামখুদ বলবো, বাট এটার বিপরীত হচ্ছে বাড়ি। গাড়ি, বাড়ি, বাড়ি, গাড়ি। তো গাড়ি এটাকে আমরা বলি সামহুদ এবং গাড়ির বিপরীত বাড়ি এটাকে আমরা বলবো দম। পোলিশ শব্দ দম মানে হচ্ছে বাড়ি। এরপরে আছে দরজা। আমাদের রুমের দরজা আছে, সামখুদ মানে গাড়ি, গাড়িরও দরজা আছে। তো এই যে দরজা যে জিনিসটা, এটাকে বলা হয় দিশভি। দিশভি মানে হচ্ছে দরজা। দরজা এটার বিপরীতে রেখেছি জানালা। জানালা এটার পোলিশ উচ্চারণ হবে অকনো। অকনো মানে হচ্ছে জানালা, দিশভি মানে হচ্ছে দরজা। তো এর পরবর্তী শব্দটি হচ্ছে শার্ট। আমরা যে শার্ট পরি, এই শার্ট এটাকে পোলিশ ভাষাতে বলা হয় কশুলা। পোলিশ শব্দ কশুলা মানে হচ্ছে শার্ট। এরপর আছে প্যান্ট। শার্ট, প্যান্ট। এই প্যান্ট এটাকে আমরা পোলিশ ভাষাতে বলবো স্পদনিয়ে। স্পদনিয়ে মানে হচ্ছে প্যান্ট, কশুলা মানে হচ্ছে শার্ট। তো আমরা পরবর্তী শব্দটি এখানে রেখেছি সঠিক। আমরা ভাষা শিখতেছি, হয়তো সঠিক শিখতেছি, হয়তো কিছুটা ভুল যেতে পারে। তো সঠিক এটাকে আমরা বলি প্রাভিদুয়ভে। প্রাভিদুয়ভে মানে হচ্ছে সঠিক বা ঠিক। সঠিক এটার বিপরীত হবে ভুল। ভুল এটাকে বলা হয় জুয়া। পোলিশ ওয়ার্ড জুয়া মানে হচ্ছে ভুল। তো ভিউয়ার্স, আমরা আর একটা ধাপ শেখাবো, মানে আর একটা ধাপে আমরা আর আটটা শব্দ দিব, তারপরে আমাদের ভিডিওটা শেষ করে দিব। তো আমাদের এই ধাপটির প্রথম শব্দটি আছে নোংরা। নোংরা বা ময়লা এটাকে আমরা পোল্যান্ডে বলি ব্রুদনে। ব্রুদনে মানে হচ্ছে নোংরা বা ময়লা।
কোন একটা জিনিস অপরিষ্কার আছে, তো এটাকে আমরা বলবো ব্রুদনে। এবং নোংরার বিপরীতে আমরা যেমন বলি পরিষ্কার, পরিষ্কার বা ক্লিন, এটাকে আমরা পোলিশ ভাষাতে বলবো সিস্তে। পোলিশ ওয়ার্ড সিস্তে মানে হচ্ছে পরিষ্কার, ব্রুদনে সিস্তে। পরবর্তী শব্দটি আছে ঠান্ডা। ঠান্ডা, গরম। তো দেখুন এখন পোল্যান্ডে কিন্তু অনেক ঠান্ডা, তো ঠান্ডা এটাকে বলা হয় জিমনো। পোলিশ শব্দ জিমনো মানে হচ্ছে ঠান্ডা, এবং ঠান্ডার বিপরীত শব্দটি হচ্ছে গরম। গরম এটাকে আমরা পোলিশ ভাষাতে বলবো গোরঞ্চে। পোলিশ ওয়ার্ড গোরঞ্চে মানে হচ্ছে গরম, জিমনো মানে হচ্ছে ঠান্ডা। তো এর পরবর্তীতে আছে ভিতরে। কোন একটা জিনিস রুমের ভিতরে আছে, গাড়ির ভিতরে আছে, একটা পলিথিনের ভিতরে আছে, তো ভিতরে এটা বলতে গেলে আমরা পোলিশ ভাষাতে বলবো ভেভন্তস। ভেভন্তস মানে হচ্ছে ভিতরে। এবং বাইরে, ধরুন কোন একটা জিনিস বাইরে আছে, আউটসাইডে আছে, এটাকে আমরা বলবো পজা। পজা মানে বাইরে বা বাহিরে, ভেভন্তস মানে হচ্ছে ভিতরে। এরপর আছে হাত। হাত এটাকে পোলিশ ভাষাতে বলা হয় রেঙ্কা। পোলিশ শব্দ রেঙ্কা মানে হচ্ছে হাত। হাত এটার বিপরীত আমরা সকলেই জানি, সেটা হচ্ছে পা। আমরা বাংলাতে হাত এটার বিপরীতে পা বলি। তো এই পা এটাকে কি বলা হয়? এটাকে আমরা পোলিশ ভাষাতে বলবো স্তোপে। স্তোপে হচ্ছে পা, রেঙ্কা মানে হচ্ছে হাত। সো ভিউয়ার্স, আমি Tanmay Topu আজকের ভিডিওটা মেক করেছি। ভিডিওটা দেখে যদি ভালো লাগে, যদি কিছু শিখতে পারেন, তাহলে অবশ্যই ভিডিওটাতে একটি লাইক দিবেন অ্যান্ড আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।